সবাই আল্লাহ আল্লাহ কাছে কই, আল্লাহ কাছে সুস্থ করলে।
যেন আমি সুস্থ করতে পারি। সোজা হাঁটেন, দমাদম করে পা ফেলেন, দেখে যান একটু হাঁটতে পারে কিনা। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রুগী দেখে থাকি নিয়মিত, সপ্তাহে 7 দিন 7 দিনই। যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। আল্লাহ কার হাতে কার মাফ করবে কেউ জানে না। আমি সারানোর কেউ না, আমি দিতে পারি, সারাইতে পারে না। ডাক্তার বলেন, হুজুর বলেন, কবিরাজ বলেন, পৃথিবীতে মানুষ মাত্র উপলক্ষ ওসিলা। একজন দিতে পারে, সারাইতে পারে না। শত শত মানুষ আমার কাছে আসে। এখন 6টা বাজে, এখন আজান দিচ্ছে মাগরিবের। আর এই মাগরিবের আজানের সময় এসে পৌঁছেছে। কোথা থেকে আসছে, কখন, আমি একটু জিজ্ঞেস করি মুরব্বীর কাছে। কোথা থেকে আসছেন?
কেন বলছি?
ঢাকা কেরানীগঞ্জ।
টাকা
হ্যাঁ, আজ রওনা দিচ্ছেন কখন?
বাবা, আমি ভুল করছি, সকালে রওনা করছিলাম।
সকালবেলা রওনা করছেন, ভুল করে অন্যদিকে নিয়ে গেছে ডাক্তার, তাই গাড়িতে।
ঘন্টা ঘন্টা থেকে
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ। আপনি স্ট্রোক করছেন কতদিন?
2 বছর কয়েকদিন কম আছে, কয়েকদিন কম আছে।
2 বছর। ওনার কেউ নাই, তবে 2 বছর কয়েকদিন জন্য হয়েছে। তবে এক সাইডটা খোলা, এখান থেকে আমি ঢুকাইছি। আপনি আগে হাত উঁচু করতে পারতেন না, এখন কি হাত উঁচু করতে পারতেছেন?
পারি কথা পারি,
এখন পারতেছেন? জোরে বলেন, পারেন?
এবার পুরো পারি পারতেছি।
এখন পারতেছেন তো? পারতাছি। কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ তুমি মাফ করো।
জামাতের সই নামাজ পড়া তুমি তৌফিক দান করো।
আল্লাহ জামাত হইতো নামাজ পড়া তৌফিক দান করো,
5 ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানুষের কাছে বলেন আমার জন্য একটু দোয়া করেন সবাই।
ভাই, আমি একজন অবাগা।
আগে আসো, আগে দাঁড়াও, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। বলেন মানুষের, বলেন, কান্দেন না, বলেন আস্তে আস্তে, কান্দেন না। আজান দিছে, আপনি জামাতের সই নামাজ পড়বো, জামাতেও যাবো।
আপনি জামাত করুন, আমরা জামাত যাবো, জামাত যাবো।
এখন আপনার কেমন লাগতেছে মানুষের বলেন যে আমি আগের থেকে কেমন লাগতেছে, ভালো লাগতেছে কিনা বলেন।
একটু উঠলো, এই যে একটু
আগের থেকে উঠছে কিনা?
উঠছে, একটু উঠছে।
হ্যাঁ উঠছে না? তা সেইটা বলেন, মানুষই দোয়া করবে, যাতে আপনি বলেন যে আমার আগের থেকে আমি সুস্থ মনে হচ্ছে, আগের থেকে একটু উঠতেছে, এই কথাগুলো বলেন।
আল্লাহ কাছে কই, আল্লাহ তুমি কবি উসুল্লাহ আমার আর সুস্থ করে দাও, আল্লাহ তোমার সুস্থ করে দাও।
এখন কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে, একটু উঠতেছে।
ভালো লাগে? এখন হাত উঠতেছে? যা কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে মিলে দোয়া করবেন।
আল্লাহ সকলে মিলে দোয়া করো আমার লিগে।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অনুরোধ আমার রুগীর জন্য দোয়া করবেন। রিকোয়েস্ট করি, যে যেখান থেকে দেখতেছেন নামাজ পড়ি আমার রুগীর জন্য দোয়া করবেন। আল্লাহর জন্য সুস্থ করে আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায় মানুষের উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। How how করে কান্দে। স্ট্রোক করা প্যারালাইসিস সবচেয়ে অসহায় রোগ, অর্থাৎ টানতে হ্যাঁচড়ে আত্মীয় স্বজন কেউ পাশে থাকে না। রুগীটা হাত উঁচু করতে পারে না, এখন হাত উঁচু করতেছে, আবার খুশির ঠেলায়। আবার এখন দেখেন যে হাঁটতে পারে কি পারে না, আমি তাও দেখাই। ওঠেন ক্লিয়ার, দেখেন কিভাবে হাঁটে। আসেন দেখে যান একটু হাঁটতে পারে কিনা। ছেড়ে দিছে রুগী। ঘোরেন ঘোরেন, রোগী ছাড়িয়ে দিছি, দেখেন হাঁটতেছে কিনা সরাসরি। হাঁটেন, বাস ধরে এনে বসেন। ভিডিওটা আগে এসো, ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। যোগাযোগের ফোন নাম্বার আমার এর ভিতরে দেয়া থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।